কি নাম তোর?
একটা মেয়েরে তুই তুকারি করতেছস, সম্মান দিয়ে কথা বলতে পারিস না? বেয়াদব, এখানে আসো। কি নাম তোমার? আরে নাম কি তোমার?
আমার নাম ঈশা জাহান সূচনা, বাবার নাম জামশেদ মজুমদার, মায়ের নাম শাহরাজ পারভিন, জেলা সিরাজগঞ্জ, উপজেলা কাজীপুর, গ্রাম মাইজবাড়ি, দাদার নাম রতন মজুমদার, এনআইডি নাম্বার।
থাক থাক থাক, আমি হাঁপাই গেছি। পানি আছে তোমাদের কাছে? Very nice, very sweet. সূচনা, ঠিক যেন আমার উপন্যাসের সূচনা।
ভাই, আপনি আবার উপন্যাস কবে লিখলেন?
এই মাত্র লেখা শুরু করলাম। সমস্যা তোর কোনো? যাও তাহলে তোমরা। ক্লাস কেমন লাগলো?
ভালো।
কে কোনো ডিস্টার্ব করেনি তো? কোনো স্টুডেন্ট, কোনো টিচার? ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে মন দিয়ে, কোনো ধরনের ফাঁকিবাজি করা যাবে না, ওকে? আর কোনো কিছু যদি লাগে তাহলে
ভাইয়াকে বল, ভাইয়া কিন্তু ডিপার্টমেন্টের টপার।
তোমার ফোনটা দাও।
ফোন দিয়ে কি হবে?
তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে, তাহলে সব জায়গায় তো আমাকে খুঁজে পাবে না, আমি তো সব জায়গায় অ্যাভেলেবেল না। তো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি, যাতে করে তুমি আমাকে কল দিলেই পেয়ে যেতে পারো।
ভাইয়া, আমাকে আপনার নাম্বারটা দিন।
এক্সকিউজ মি, বড় ভাইয়ের নাম্বারটা স্পেশাল, এটা সবাইকে দেওয়া হয় না।
কি রে বন্ধু, তোর সূচনা কল দিছে?
না, প্রথম প্রথম তো আবার লজ্জা পাচ্ছে।
এই মেয়ে, তুমি এত কিউট কে? এই তোমার ফোনটা দাও তো, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, রাতে কথা।
আমি ফোন ইউজ করি না।
তোমাকে ভালো লাগছে।
আমার দেরি হয়ে যাচ্ছে।
ভাই বুঝলাম না কেন মারতেছেন ভাই?
মারতেছি কেন বুঝোস না?
কি করছেন আপনি?
আপনি আমার ক্ষমা করে দেন, আমি আপনাকে জীবনে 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 ডিস্টার্ব করবো না।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করেছি।
ভাই মাফ করছে।
জায়গা।
কিছুক্ষণ আগে নাম্বার চাইলো, এখন এসে আবার পা ধরে মাপ চাচ্ছে। কাহিনী কি বলতো?
ওপর মহলে নজর আছে তোর দিকে।
হ্যালো, কি ব্যাপার, ফোন দিয়ে কথা বলছেন না কেন?
কথা বলে তো আপনি মারধর শুরু করেন।
কে আপনি?
আমি সূচনা।
আচ্ছা, সূর্য আজকে কোন দিক থেকে উঠলো?
রাতে তো সূর্য ওঠে না, রাতে চাঁদ উঠে।
তা ঠিক।
আজকে ওই ছেলেটাকে মারলেন কেন?
ওকে মারছি কারণ ও বেয়াদবি করছে।
বেয়াদবি তো করেছে আমার সাথে, তাতে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না, সেটা আমি আপনাকে কাল বলবো কফি খেতে খেতে।
কালকে ওই ছেলেটাকে মারলেন কেন?
মারবো না, একটা ছেলে তোমাকে টিজ করবে, তবে আমার ক্যাম্পাসে, আর পার পেয়ে যাবে, এত সহজ?
তা ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা মারা গেছে ছোটবেলায়, বাবা আছে আর বড় ভাই।
তুমি ভবিষ্যতে কি করবা?
আমার ফিউচার প্ল্যান এখনো করিনি।
আমি মাইনা নিতে পারি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা তো এটা এত সহজে মানবে না। তাই তোমার একটা ভালো প্রফেশনে ঢুকতে হবে।
ট্রেন কয়টায়?
নয়টায়।
এত দূরে যাচ্ছ, আমাকে ভুলে যাবে না তো?
যত দূরে যাই তোমাকে ভোলা অসম্ভব।
আত্মসম্মানে লাগে এমন কোন কাজ আমাকে দিয়ে কখনোই হবে না। ওই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো, এটা তুমি ভাবলে কি করে?
আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা, রোহান ছাড়া অন্য আর কোনো ছেলেকে আমি বিয়ে করব না, আর এটাই আমার শেষ কথা।
আবেগ দিয়ে জীবন চলে না, বিবেক দিয়ে জীবন চালাতে হয়। কথাটা মনে রেখো। বিকেলবেলা তৈরি থাকবে, পাত্র দেখতে আসবে।
আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি।
এত বড় স্পর্ধা তোমার! হ্যাঁ, দেখি তোমার ফোন দাও। এসো আমার সাথে, এসো।
বাবা,
এসো।
ভাই আপনার অনেক মিস করি ভাই, কতদিন ভাই আমরা আপনারে দেখি না ভাই, সারাদিন ভাই আপনার কথাই বলি। আপনি আসেন না ভাই একদিন ক্যাম্পাসে ভাই।
হ্যাঁ, ওই বিসিএস এর রেজাল্টটা দিলে আমি আসবো, বুঝছিস? আচ্ছা, তুই তুই এখন কোথায় আছিস?
ভাই ওই যে ক্যাম্পাসে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, শোন, ওই দুই দিন যাবত আমি সূচনার ফোনটা বন্ধ পাচ্ছি, বুঝলাম না কি হইলো। তুই একটু খোঁজ নিয়ে দেখবি ও ঠিক আছে কিনা।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি খোঁজ নিয়ে আপনাকে জানাইতেছি ভাই, চিন্তা করেন না কোনো।
আচ্ছা।
হ্যালো ভাই, আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই।
কেন, কি হয়েছে?
ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই। আমি আর আমার একটা বন্ধুর মাধ্যমে জানতে পারলাম ভাই।
তোরা থাক, আমি আসতেছি। সূচনা, সূচনা,
কি ব্যাপার? এক্ষুনি যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখবে।
যাব, অবশ্যই যাব, কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাব। সূচনা,
আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ, তর্ক করছো আমার সাথে?
আমি বলছি কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে, তাই।